নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, এই ভিডিওটা তাহলে আপনার ভিডিও। শনিদেবের পঞ্চবাণ কন্যা রাশির ওপর কিভাবে এফেক্ট দেবে, কোন পাঁচটা দিক, কোন পাঁচটা ভাগ থেকে কন্যা কন্যা এফেক্ট পাবেন শনিদেবের মীন রাশিতে অবস্থানের দরুন, অর্থাৎ আপনি যখন কন্যার মানুষ কোন পাঁচটা দিক থেকে শনিদেবের প্রভাব পেতে চলেছেন, এই ভিডিওতে তার আলোচনা করব, তার পূর্বাভাসগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের চ্যানেল প্রত্যেকটা ভিডিওতে বলি বন্ধুরা যে আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও সাথে থাকতে হবে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি, শুরু করা যাক। কন্যার মালিক হচ্ছেন বুধ। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠপতি, কোনপতি। তো কোনপতি হিসাবে শনির প্রভাব সুদূর প্রসারী হয় এবং এক্ষেত্রে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে শনিদেবের কোনো মারকত্বের ফল নেই, অর্থাৎ কোনো মারক ফল দান করে না কন্যা রাশির মানুষজনদের জন্য। তো এটা ভীষণ প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। এবং শনিদেব অবস্থান করছে কি কোনপতি হয়ে কেন্দ্রে যাচ্ছে। কেন্দ্রগুলো কোনটা? চার সাত দশ কেন্দ্র, একটাও ধরা হয়। আবার কোনটা কি? পাঁচ আর নয় কোন। তো সামগ্রিকভাবে শনিদেব কিন্তু দেখুন, বারবার আমি বলি শনির ফলটা হয় সুদূর প্রসারী, অর্থাৎ শনি একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে, আড়াই বছর থাকে এবং এই আড়াইটা বছর ধরে শনিদেব ফল দেয়। শনিদেবের ফল কিন্তু একদিন, দুদিন, সাত দিন, দশ দিনের নয়, শনিদেবের ফল হচ্ছে লং টার্মের ফল। তো বন্ধুরা, সেইখান থেকে আলোচনাটা করব, করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি, সময় নষ্ট না করে শুরু করা যাক বা আলোচনাগুলো শুরু করা যাক। দেখুন, পাঁচটা দিক থেকে আমার মনে হয় শনি ফল দেবে। পঞ্চমপতি সপ্তমে বসে রয়েছে, সরাসরি দৃষ্টি দিচ্ছে তিন সাত দশ, দশ নম্বর দৃষ্টি, সাতে বসে নয়ে দেখা, সাতে বসে এককে দেখা, হুম এক এক নম্বর ঘর, আর সাতে বসে চার নম্বর ঘর, অর্থাৎ ধনুর ওপর দৃষ্টি। তো এই প্রভাব পড়ছে। তাহলে কন্যার জাতক বা জাতিকাদের প্রথম যে ফলটা দিচ্ছে, দেখুন শনি পঞ্চম আবার ষষ্ঠ, তাই তো? তাহলে প্রথম ষষ্ঠ পতির প্রভাব পাবেন শনি। আপনি যখন কন্যার মানুষ বা আপনি যখন কন্যার জাতক জাতিকা, আমি নিশ্চিত যে আপনার শারীরিক বা শরীর স্বাস্থ্যের জায়গা অনেকটা ভালো করবে। কন্যার বহু মানুষ আমাকে বিগত ছ মাসে জানিয়েছেন শরীর নিয়ে ভুগছি, শরীর ভালো নেই, শরীরের নানা রকম প্রবলেম রয়েছে, এরকম ব্যাপারগুলো চলছিল।
কবে শরীরটা ভালো হবে, কি হবে না হবে, অবশ্যই ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের তাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না, তো তাদেরকে দেখাবেন। কিন্তু এটা বলা যায় যে শারীরিক সুস্থতার জায়গাটা তৈরি করছে কন্যার জাতক বা জাতিকাদের। ইভেন যাদের কোনো সার্জারির ব্যাপার রয়েছে, যাদের কোনো অপারেশনের ব্যাপার রয়েছে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ষষ্ঠপতি সপ্তমে বসে থাকা অনেকাংশে শরীর বা শারীরিক দিক থেকে সুস্থতার যোগ তৈরি করছে। শুধু আমার শরীর স্বাস্থ্য নয়, চার এবং নয়কে দেখা, চার মানে মা, নয় মানে বাবা, মানে আমার মা আমার বাবা, আমার মা এবং আমার বাবার শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাচ্ছে। কিছু ক্ষেত্রে হয়তো কিছু জনের ক্ষেত্রে কোনো গুরুজনদের কোনো বড় শারীরিক ভোগান্তি হয়তো একটা নিয়ে আসতে পারে, কিন্তু ওভারঅল বলতে পারি কন্যার শরীর বা স্বাস্থ্য, কন্যার পরিবারের শরীর বা স্বাস্থ্য ভালো থাকছে। আবার বলছি, যদি হয় সেটা বড় হবে, দীর্ঘমেয়াদী হবে, হ্যাঁ, শনি অনেকটা দিন ধরে ফল দেবে, ভোগাবে, কিন্তু সেটা পাঁচজনের ক্ষেত্রে একশো জনের মধ্যে, কিন্তু নব্বই জন বিরানব্বই জনের ক্ষেত্রে ধরতে পারি শরীর বা স্বাস্থ্য ভালো থাকা এবং আমার শরীরটা ভালো হচ্ছে। সঙ্গে যেগুলো করতে হবে, যদি অসুস্থ থাকেন ডাক্তার দেখাবেন, মাঝে মাঝে শরীরচর্চা করবেন, একটু যোগা প্রাণায়াম এগুলো করবেন, অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন। এটা প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে, দু নম্বর, এবং বন্ধুরা আমি বলবো ষষ্ঠপতি বৃহস্পতির ঘরে যাচ্ছে, হ্যাঁ, তো ষষ্ঠ ভাব থেকে বিচার করা হয়, যেটা সবচেয়ে বড় আজকালকার দিনে, আজকালকার যুগের ডিজাস্টার, সেটা হচ্ছে শত্রুতা। আপনি যখন কন্যার মানুষ, দ্বিতীয় বান বলতে পারি শনিদেবের প্রভাবে, শত্রুতা থেকে মুক্তি পাবেন। দু তিনটে জিনিস ভাগ করি এটাকে। এক হচ্ছে অনেককে শত্রু চিনতে পারেন না, বুঝতে পারেন না, অনেকে বলেন কি আছে কিন্তু বোঝা যায় না, শত্রুরা সামনে আসবে আসবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে কোনো না কোনোভাবে এই শত্রুতা, শত্রুতা জনিত দিক বা জায়গাগুলো আপনাকে মুক্তি দিচ্ছে। কম কমার কমার কথা বলতে পারি যে কমছে, কমছে এবং আইডেন্টিফাই করছেন এক নম্বর, এবং সাথে তাদের থেকে সতর্কীকরণ এবং এই শত্রুতা কমার জায়গাটা তৈরি করছে। অর্থাৎ কোনো না কোনোভাবে শত্রুতাজনিত দিক বা জায়গাগুলো থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এটা এটা ফ্যাক্ট। শত্রুতা সব ক্ষেত্রে থাকে। এক হচ্ছে অফিস, বিজনেস, পরিবার, জ্ঞাতি, এই যে শত্রুতা কোনো না কোনোভাবে এটা কিন্তু কমার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার যেটা, চেপে দেওয়ার একটা ব্যাপার থেকে যায়, যে যতই করছি দাম নেই, যতই করছি নাম নেই, ভ্যালু নেই, লোকে নাম নিয়ে যাচ্ছে, ইচ্ছা করে অ্যান্টি গ্রুপ আমাকে বসিয়ে দিচ্ছে, এবং যারা চাকরিওয়ালা মানুষ এগুলো তারা বারবার বলেন। কিন্তু বন্ধুরা এটা বলতে পারি এই জায়গাটা সবচেয়ে ভালো পয়েন্ট বা সবচেয়ে পজিটিভ পয়েন্ট। আপনি যখন কন্যার মানুষ, তাহলে এটা নিশ্চিত যে যে কোনো টাইপের শত্রুতা আপনি প্ল্যান করুন, শনিদেব তো শুধু করবেন না, আমাকে দিয়ে করাবেন, আমি মানে আমি নিজে। তো আপনাকে বুঝতে হবে কিভাবে এগুলোকে বার করা যায়, এগুলোকে কিভাবে সাইড করা যায়। দেখুন রাস্তা খুলে যাবে এবং সেই অনুযায়ী খেলবেন, সেই অনুযায়ী ট্রাই নেবেন, এক্সপেক্টেড শত্রু দমন হয়ে যাবে। আপনি কিন্তু এটা এই এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিন। কন্যা রাশির সমস্ত মানুষ বিগত কিছুদিন ধরে শত্রুতাতে জেরবার ছিলেন, লক্ষ্য করে দেখুন। এবং শুধু শত্রুতা মানে এটা নয়, আবার বলছি যে গালাগাল দিচ্ছে, সামনে এসে থ্রেট দিচ্ছে, এটা নয়, মিষ্টি মুখে ছুরি মারা, সব জায়গাগুলোকে কন্ট্রোল হচ্ছে। তো শত্রুতা থেকে মুক্তি তিন নম্বর পয়েন্ট। বন্ধুরা, এটা কর্মক্ষেত্রকে বলবো, হুম কর্ম বা কর্মক্ষেত্র এবং বিজনেস বলতে পারি। অনেকদিন ধরে ট্রাই নিচ্ছিলেন না প্রমোশন, পদোন্নতি, চেষ্টা করে যাচ্ছিলেন কোনো না কোনোভাবে উন্নতি আসুক, উন্নতি হোক বা সফলতা আসুক, ভাবছিলাম তো আমরা। ছয় সাত কানেক্ট করছে, হুম ছয় সাত নয় কানেক্ট করছে। ছয় মানে কি? প্রতিযোগিতা, দু দু তিনটে জায়গা, যারা ফ্রেশার্স, যারা চাকরির চেষ্টা করছেন, ফ্রেশার্স আমি আমি চাকরির চেষ্টা করছি, এই যে যোগটা ভীষণ ভালো। ষষ্ঠপতি সপ্তমে বসে সরাসরি রাশিকে দেখছে, পঞ্চম ষষ্ঠপতি সপ্তমে বসে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, কর্মসূত্রে পদোন্নতি, প্রমোশন, গ্রোথ এবং ভ্যালুয়েট করা, দীর্ঘমেয়াদী ফল ফল লাভ করা, বড় প্রজেক্ট প্রাপ্তি। হ্যাঁ, চাপ তো আছেই, চাপ তো থাকবেই, যে যেখানে চাকরি করছেন, যে যে ফিল্ডে রয়েছেন, চাপ তার ক্ষেত্রে আছে নিশ্চিত। কিন্তু এই জায়গাটা অত্যন্ত ভালো পয়েন্ট। তো বন্ধুরা, এটা থার্ড পয়েন্ট ছিল যে পদোন্নতি, প্রমোশন, ভালো কাজ এবং সঙ্গে শত্রু দমন। তাহলে দুই আর তিন লিঙ্ক হচ্ছে তো। এবার বলবো এখান থেকে যে বন্ধুরা, কন্যা রাশির জাতক বা জাতিকারা আর একটা জিনিসকে ট্রাই নেবেন, যারা বিজনেস শুরু করতে চাইছেন। পাঁচ, ব্রেন, ব্রেন দিয়ে ভাবা, পঞ্চম মানে বুদ্ধি, বুদ্ধির বিকাশ, সপ্তমে বসছে, নবমকে দেখছে, হ্যাঁ নবমকে দেখছে, রাশিকে এফেক্ট দিচ্ছে, সরাসরি সাথে বসে। তাহলে আমি খেটে কোনো ব্যবসাকে শুরু করছি, ব্যবসাকে গ্রোথ নিয়ে আসতে চাইছি, তাহলে ব্যবসা বা বিজনেসকে ইমপ্রুভ যারা করতে চাইছেন, চলো ভাই একটু বেটার করব, কোনোভাবে বেটার বিজনেস করব, কিন্তু এখানে আপনার প্ল্যানিং বা আপনার পরিকল্পনা অবশ্যই লাগবে। তাহলে শনির প্রভাবে বিজনেস গ্রো করছে, চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু আবার বলছি বন্ধুরা যে শনি কর্মের ফলদাতা, কর্মের ফলদাতা। শনি কিন্তু লটারি নয়, শনি হচ্ছে খেটে উন্নতি। তো কর্ম আমাকে করতে হবে, লং টার্মের কথা পরিকল্পনা করতে হবে, প্রসেসটা বুঝতে হবে কিভাবে ফলটা হতে পারে, লং টার্মের কথা বুঝতে হবে যে দীর্ঘমেয়াদী। আমরা আমরা গ্রামে থাকি, আমাদের এখানে এখন আমের সিজন শুরু হচ্ছে, আম। আমরা সারা বছর আম গাছগুলোকে পরিচর্যা করি যাতে এই সময়টা আম দেয়।
এই সময়টা আমাদের এখানে বিখ্যাত হচ্ছে হিমসাগর আম, বিখ্যাত, মানে প্রচুর গাছ হিমসাগর গাছ রয়েছে। এরকমও হয় এখন এক বছর আম হয়, এক বছর আম হয় না। তাহলে আমরা যদি এবছর আম পাই, সামনের বছর ধরেই নিয়ে আম পাবো না। হ্যাঁ, পাওয়া যায়, কিছু জনের ক্ষেত্রে হয়। তো বন্ধুরা, এই এটা এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটা হচ্ছে শনিদেব। তাহলে এটা ছিল থার্ড পয়েন্ট। তাহলে কর্মক্ষেত্রে গ্রোথ, ডেভেলপমেন্ট বা উন্নতি আমি এক্সপেক্ট করবো, এবং বিজনেস, ব্যবসা, ব্যবসায় উন্নতি, সমৃদ্ধি। তো এটাকে ট্রাই নেবেন, এটাকে বাড়ানোর ব্যবস্থা করবেন। থার্ড পয়েন্টে আসবো বন্ধুরা, কিন্তু এই পয়েন্টটা খুব একটা ভালো নয়। যদিও একটা ব্যাপার বুঝবেন, যারা প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন খুব ভালো সময়। প্রেম বিয়ে নিতে নিয়ে যাওয়া, যে চলো এবার বিয়ে করব, আর ছ মাসের মাথায় বিয়ে করব, হয় না যে চলো এবার আমরা স্টেবল বিয়ে করতে চাইছি, এটার জন্য খুব ভালো সময়, খুব ভালো সময় যারা একটা পরিণতির দিকে এগোচ্ছেন। মানে দেখুন, অনেকে প্রেম করে, আজকে হয়তো একটা কুড়ি বছরের ছেলে মেয়ে, তারা তো বিয়ে করতে চাইছেন না, এক দুজন করতে পারে, কিন্তু বেশিরভাগ জন প্ল্যান এইটা নয়, চলো আমার বয়স তিরিশ, তোমার বয়স উনতিরিশ, চলো এবার আমরা বিয়ে করব, বা এটা ভালো হচ্ছে। কিন্তু সেভেন্থ হাউসে শনি, সপ্তম ভাব, সপ্তম ভাব হচ্ছে দাম্পত্য জীবনের জায়গা, সেই জায়গায় শনি, শনিকে ধরা হয় কি একটা এজেড প্ল্যানেট, আমি বহুবার বলেছি, একটা আশি বছরের বৃদ্ধ। তা সেই জায়গায় যখন শনি বসছে, রিলেশনশিপ ঠান্ডা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগত দিকগুলো না, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো খুব একটা স্টেবল যাচ্ছে না, একে অপরকে প্রপার সাপোর্ট করা আছে, নামে আছে, আজ থাকছে, কিন্তু ঠান্ডা। এই যে ব্যাপারটা সব মিলিয়ে ওভারঅল বলছি, এই এই যে জায়গাটা, এটা কিন্তু চলছে। ইভেন কন্যার এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুরা, প্রেমের ব্যাপারটাও আপনাকে, আপনাদেরকে একটু সাবধানে বা সতর্কভাবেই চলতে হবে, কারণ প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ দিক বা জায়গাগুলো, এইটা যে খুব ভালো যাচ্ছে তা নয়, আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। তো হাজব্যান্ড ওয়াইফ এবং প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক, সম্পর্কগত দিক বা জায়গাগুলো আমি বলতে পারছি না যে খুব জোরালো, খুব ভালো চলছে, বাট এই একটা পয়েন্ট ভালো যে বিয়ে, প্রেম থেকে বিয়ে, বিয়েটা বিয়েতে কনভার্ট হওয়া, এটা খুব ভালো। আবার এটাও হতে পারে যে যারা বিজনেস করছেন পার্টনারের সাপোর্ট নেবেন, ধরুন হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করছেন, তাদের জন্য ফলটা ভালো হতে পারে যে ওয়াইফ একটা ডিপার্টমেন্ট দেখছেন, হাজব্যান্ড কিছু অন্য কিছু দেখছেন, মানে হয় না বিজনেসের অনেক কটা দিক থাকে, তো সেটা ভালো। কিন্তু সম্পর্ক, পার্সোনাল যে জায়গা, হাজব্যান্ড ওয়াইফ যখন বিজনেস করছেন সেটা সমাজের কাছে, সেখানে তাদের পার্সোনাল কোনো ব্যাপার নেই, মানে অবশ্যই প্রফিট, কিন্তু সেখানে পার্সোনাল কিছু নেই। কিন্তু এই রিলেশনশিপের জায়গাটা কিন্তু বন্ধুরা কন্যা রাশির ক্ষেত্রে প্রেম বলুন, দাম্পত্য বলুন, এটা খুব একটা ভালো নয়। লাস্ট পয়েন্ট, পাঁচ নম্বর। তাহলে চারটে পয়েন্ট কী কী ছিল? হেলথ ছিল একটা, দু নম্বর হচ্ছে শত্রুতা ছিল, ভ্যালু যেটা কম কমছিল বাড়বে, চাকরি বিজনেসে পদোন্নতি, এবং পাঁচ নম্বর চার নম্বর পয়েন্ট হচ্ছে যে দাম্পত্য জীবনের ব্যাপারটা দেখে। কিন্তু পাঁচ নম্বর পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট আমি বলবো কিছু জিনিসকে শনি প্রভাবিত করছে। এক নম্বর জায়গা হচ্ছে যাদের দীর্ঘস্থায়ী কোনো আইনি বিবাদ, দীর্ঘদিন ধরে আইনি জটিলতা, পুলিশি ঝামেলা চলছিল, কোর্ট কাছারি, সেটা যে কোনো কোর্ট বা এগুলো, এই ব্যাপারটা অনেকটা ভালো করে দেবে, মানে রেজাল্ট আসার সম্ভাবনাটা যথেষ্ট ভালো। অনেক দিন ধরে লড়াই করছি বা এরকম ব্যাপার, তাহলে এই পয়েন্টটা পজিটিভ হচ্ছে। দু নম্বর, যারা প্রপার্টি নিয়ে কোনো রকম জটিলতার মধ্যে রয়েছেন, মানে প্রপার্টি নিয়ে ঝামেলা, প্রপার্টি নিয়ে ঝঞ্ঝাট, জায়গা জমি সংক্রান্ত বিবাদ, কোনো কোনোভাবে কোনো জায়গায় কিছু সম্পত্তি আটকে ছিল, এটা বেটার করছে, রেজাল্ট আসতে পারে। তিন নম্বর হচ্ছে অনেকের থাকে না পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি পাচ্ছিলাম না, পৈতৃক পৈতৃক পুরনো জিনিসপত্র, পৈতৃক মানে পুরনো জিনিস, অনেকের থাকে যে ধরুন আমি কলকাতায় এখন বাসিন্দা হয়ে গেছি, আমার বাড়ি হয়তো মহিষাদল, হুম আমার বাড়ি হয়তো সিউড়ি, তাহলে ওই প্রপার্টিগুলো বিক্রি করে দিতে চাইছি, ওখানে কিছু জট পাকিয়ে রয়েছে, হয়তো জ্ঞাতি সূত্রে অনেক বড় জ্ঞাতি কিছু হচ্ছে না, এই প্রবলেমগুলো কিন্তু সর্ট আউট করে দেবে। এবং এবং যাদের অনেকটা বড় কোনো পারিবারিক বিবাদ, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো থাক চলছে বা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু রেজাল্ট আমার মনে হয় অনেকটা ত্বরান্বিত করে দিচ্ছে, মানে এই প্রবলেমগুলো সর্ট আউট হবে। এবং বলতে পারি বন্ধুরা, এই প্রবলেম বা এই সমস্যাগুলো কিন্তু সলভ হওয়ার দিকে যাচ্ছে আপনি যখন কন্যার মানুষ। তো এই জায়গাগুলোকে দেখুন। কিন্তু বন্ধুরা দেখুন, প্রত্যেকটা স্টেপ আবার বুঝবেন, এটা কিন্তু এমনি এমনি হবে না। শনি এমনি কিছু দেয় না, এমনি কিছু দেয় না, শনি খাটিয়ে দেয়। তো আপনার যদি সিউড়িতে কোনো একটা প্রপার্টি থেকে থাকে, তার ট্রাই আপনাকেই করতে হবে, তার চেষ্টা আপনাকেই করতে হবে, সেটাকে সলভ করার দায়িত্ব আপনার। তো আমাকে সিউড়ি হয়তো পাঁচবার যেতে হবে, উকিলের সাথে কথা বলতে হবে, এইটা বুঝুন। এইটাই এই পাঁচটা পঞ্চবাণ কন্যার ক্ষেত্রে আসছে। আশা করছি বন্ধুরা বুঝতে সাহায্য হবে, চলতে গিয়ে কিছু প্ল্যানিং নিতে সাহায্য হবে, বুঝতে পারবেন যে এগুলো করা উচিত বা এই ব্যাপারগুলোকে আমাকে একটু দেখে চলতে হবে। এটুকুই তো, এটুকুই থাক। আমি কিন্তু একটা জিনিস চাইবো যাওয়ার আগে, আপনারা জানেন কি চাইবো, একটা কমেন্ট কিন্তু করতে হবে, কারণ আমার বুঝতে সুবিধা হবে যে আপনাদের উপকারে কতটা লাগছে, আপনাদের আদেও ভালো লাগছে কি না। এটুকু রিকোয়েস্ট বা চাওয়া তো আমি চাইতেই পারি আপনাদের থেকে, তাই না?
এইটুকু তো চাওয়া যায়। তো এইটুকুই থাক বন্ধুরা। একটা কমেন্ট কিন্তু করবেন, অবশ্যই করবেন। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন। অনলাইন কনসালটেন্সি চলে, সময় লাগে একটু, সময় একটু দিতে হবে। আর যারা এমনি কিছু একটা দুটো কথা বলার আছে বলবেন, অসুবিধা নেই, মেসেজ করবেন। তো এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন, শনির ফল খেটে বার করে নিন। এটুকুই, নমস্কার।